দীর্ঘ বিরতির পর আবারও ছোট পর্দায় ফিরছেন বিশ্বজিৎ, বিপরীতে থাকছেন ঘটক দিদি ঋতু। আসছে নতুন ধারাবাহিক মালাবদল। এই ধারাবাহিকে নায়িকার ভূমিকায় দেখা যাবে ঋতু পাইনকে। একজন ঘটকের চরিত্রে অভিনয় করবেন তিনি। অন্যদিকে বেশ অনেক দিনের বিরতির পর নতুন ধারাবাহিক নিয়ে ফিরছেন বিশ্বজিৎ। এর আগে তাকে দেখা গিয়েছিল জনপ্রিয় ধারাবাহিক খেলনা বাড়িতে। ঘটক দিদির দিদি ওরফে দিতিপ্রিয়ার চরিত্রে রয়েছেন ঋতু পাইন। ঘটকালি করে চার হাত এক করাই তার পেশা। অন্যদিকে ডিভোর্স লয়ার কাব্য, সেই চরিত্রে রয়েছেন খেলনা বাড়ির বিশ্বজিৎ ঘোষ। এদের দুজনের সম্পর্ক কেমন হবে সেটাই চমক দর্শকদের কাছে। তাদের দুজনের কি মালা বদল হবে আদৌ? আর হলেও সেটা ডিভোর্স পর্যন্ত গড়াবে না তো? এই সব প্রশ্ন কৌতূহলই এখন ঘুরপাক খাচ্ছে দর্শকের মনে। ইতিমধ্যেই হয়ে গেল মালা বদলের প্রোমো শুট। কেমন ছিল শুটিং এর মুহূর্তগুলি? মালা বদল নিয়ে কি বললেন কলাকুশলীরা, শুনুন।
দীর্ঘ ছ সাত মাস পর আমি আবার ফিরছি আপনাদের সঙ্গে, আপনাদের সাথে নতুন পরিবার নিয়ে, নতুন একটা সিরিয়াল নিয়ে, যার নাম মালাবদল। চোখ রাখুন জি বাংলায়।
নমস্কার, আমি ঋতু পাইন। জি বাংলার পর্দায় আসতে চলেছে একটা নতুন স্বাদের নতুন গল্পের ধারাবাহিক, যার নাম মালাবদল। আপনাদের ড্রয়িং রুমে আমি আসতে চলেছি আপনাদের মেয়ে হয়ে, সেই জন্য আপনাদের অনেক আশীর্বাদ এবং ভালোবাসা লাগবে। এখানে দাঁড়িয়ে আমি অনেক গুণী শিল্পীদের সাথে কাজ করছি, যাদেরকে আমি ছোটবেলা থেকে হয়তো পর্দায় দেখে এসেছি। সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জি বাংলাকে যে আমাকে এত ভালো একটা সুযোগ করে দেওয়ার জন্য। এটা আমার ফার্স্ট প্রজেক্ট, আর এই চরিত্রটা নিয়ে আমি কি বলবো, এটা খুব একটা নতুন ধরনের চরিত্র, একটা নতুন ধরনের গল্প, আপনারা সবাই দেখতে পাবেন। তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি সোমা ব্যানার্জি বলছি। একটা নতুন শো আসতে চলেছে মালাবদল, এবং সেটা অবশ্যই জি বাংলার পর্দায়। আমরা আশা করব যে যেই মুহূর্তে প্রোমোটা দেখানো হবে আপনারা ভীষণ উদ্গ্রীবভাবে আগ্রহ নিয়ে অপেক্ষা করবেন, আর আমাদের দায়িত্ব আপনাদের ইচ্ছেগুলো পূরণ করা।
নমস্কার, আমি ঋতুজিৎ। জি বাংলার পর্দায় আবার আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক মালাবদল। আমরা সবাই মিলে সেই মালাবদল প্রোমো শ্যুট করছি, খুব হৈ হৈ করে শ্যুট করছি। কেমন লাগলো এই প্রোমোটা সেটা আমাদেরকে জানাবেন এবং চোখ রাখবেন জি বাংলার পর্দায়, খুব শিগগিরই আসছে মালাবদল।
আমরা সবাই এক্সপেক্ট করছি যে মালা বদল তোমাদের সবার খুব ভালো লাগবে। সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো মালা বদল। আর হ্যাঁ, আমাকে মানে রত্নাকে ভালোবাসা বলো, খারাপ বাসা বলো, যেটাই বলো দিও। Thank you.
নমস্কার, আমি আয়ুষ। আজকে আমরা আছি মালা বদলের প্রোমো শ্যুটে এবং খুব জমজমাটভাবে শ্যুট হচ্ছে, যেরকম ভাবে প্রোমো শ্যুট হয়।
আমি এখানে আমার ক্যারেক্টারের নাম শন, আমি ফটোগ্রাফি করি, সাথে অনেক কিছুই করি, তার মধ্যে কিছু খুনসুটি রয়েছে, কিছু সিরিয়াসনেসও রয়েছে, মানে মোট কথা একটা চরিত্র যেভাবে তৈরি হয়ে ওঠে সমস্ত এলিমেন্টসই রয়েছে। আমি তো খুব এক্সাইটেড যে মালা বদলের মাধ্যমে আবার অনেক দিন পর আপনাদের সামনে আসছি। সো প্লিজ ভালোবাসা দেবেন যেরকমভাবে আপনারা আপনাদের ভালোবাসা দেখিয়ে এসছেন, এবং মালা বদল খুব শিগগিরই আসছে জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি দীর্ঘই। এখন আমি আছি মালা বদলের সেটে, এখানে প্রোমো শুটিং হচ্ছে। আপনারা দেখতে পাবেন জি বাংলার পর্দায় মালা বদল। আর আমি হচ্ছি কাব্যর বোন কমলিকা। খুব তাড়াতাড়ি আসছি আমরা জি বাংলার পর্দায় মালা বদল নিয়ে।
বিশ্বজিৎ ঋতু ছাড়াও এই ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে আয়ুষ, ঋতজিৎ, সঞ্চারী, দীর্ঘই সহ আরও অনেককে। আগামী আটই জুলাই থেকে সোম থেকে শুক্রবার রাত দশটা পনেরো মিনিটে সম্প্রচারিত হবে এই ধারাবাহিক। Bureau report, Oneindia Bangla.